আজকে চোদ্দোই আগস্ট, সকাল থেকে উঠে পড়েছি, এখন বাজে ওই কটা আটটা মতো। তারপর বোনকে একটু পড়িয়ে রান্নাবাটি করলাম দুপুরে। এই সব পাঁচমেশালি রান্না আবার করতে করতে ভাতের হাঁড়িতে চাল দিতে গিয়ে এমন গরম ভাবটা লাগলো, আবার কোলগেট লাগাতে হলো। এইগুলো সব দিদার নুসখা আর কি, যে ওই ছ্যাঁকা বা এরকম হালকা ফুলকা ভাব লাগলে কোলগেটটা লাগিয়ে জলে হাত ডুবালে যে ঠান্ডাটা লাগে, ওইটাই খুব আরাম লাগে। তারপরে দেখলাম ভালোও হয়ে গেল। এর আগের বার কোলগেট লাগাইনি তো ওই জায়গাটা লাল হয়েছিল। যাই হোক, তো এই হচ্ছে আমার রান্নাবান্না, মানে কুমড়ো বরবটি যা ছিল কেটে ডালের সাথে মিক্স করে ব্যাস, ওটা পাঁচ মিশালি ডাল। খেতেও মন্দ না, খেতেও ভালোই। তো এখন কদিন ধরে মোটামুটি রান্নাবান্না আমার দায়িত্বেই পড়েছে। তো রান্না যদি এদিক ওদিক হয়ও একটু, মানে ধরো ওই লবণ টবণ কমলেও আর কাউকে <laughs> কিছু বলার নেই, নিজেই রান্না করেছো নিজেই বোঝো। আমার সাইকেলের ঝুড়িটা হয়ে গিয়েছে ত্যাবলা, মানে রেশন দোকানে রেশন আনতে গেছিলাম, একজন বউ এমন সাইকেল ফেললো আমার সাইকেলের ওপরে বাকি সাইকেলগুলোকে, ঝুড়িটা ত্যাবলাই হয়ে গেছে। আমি আর তার উপর ওকালতি ডাক্তারি কিছু করিনি, কেননা আবার যদি ভেঙে যায় তো গেল। আর আমাদের কাঁথির পোস্ট অফিসে এখানে মিছিল হচ্ছে আরজি করের এগেনস্টে, সত্যিই খুবই ঘৃণ্য ঘটনা। তারপর আমি বাজার গেছিলাম, সেখানে যেহেতু জন্মাষ্টমী আসছে, দিদার ঠাকুর আছে একটা গোপাল ঠাকুর, তো সেই জন্য আমি মালা ওই সাজানোর জন্য বড় বড় যে ওই ঝুমকা দেওয়াগুলো হয়, আর জিনিসপত্রের যা দাম শুনেই খালি বারে বারে আমার মাথা ঘুরে যাচ্ছে, কী কিনবো। অনেক বেছে বেছে এই যে আমি হাতে মালাটা নিয়েছি, সাদা লালের কম্বিনেশন ভীষণ সুন্দর লাগছিল। সবই তো দেখতে সুন্দর লাগে, হলে কী হবে, আমাদের ঘরে হচ্ছে ইঁদুরের উৎপাত। শত চেষ্টা করেও মানে চেষ্টার এখনও সফলতা আসেনি, ওই একটা দুটো ইঁদুর থেকেই যায় আর ওরা ভীষণ উৎপাত করে। তো দাদাকে বললাম যে দোকান দাদা ওইগুলো নেবো না, দাদার হাতে যে মালাগুলো আছে ফার্স্টে ওগুলোই আমার পছন্দ হয়েছিল, তো আমি বললাম ওগুলো নেবো না, আমি লাল সাদার কম্বিনেশনটাই নেবো। এটা হলো গিয়ে পরের দিন সকাল, ছাতুর গ্লাস আর কৌটা খেয়ে দিয়ে আজকে আমি ভীষণ খুশি ছিলাম। কেন খুশি ছিলাম কি জানি, সেই আমার সেই বাঁকা ঝুড়িওয়ালা সাইকেল নিয়ে পড়াতে বেরিয়ে পড়লাম। আমার যদি গোটা রুটিন দেখা যায়, দেখা যাবে সারাদিনে আমার ওই পাঁচ